নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কী লক্ষ্য করা যাচ্ছে এবং পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর দাম কী হতে পারে এবং আলুর দাম কবে থেকে বাড়তে পারে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিছুটা নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর দাম বাড়বে। হিমঘর বন্ধ হওয়ার পর যখন পুনরায় হিমঘর খুলবে, অধিক দামে আলু বিক্রি হবে এবং আলুর দাম অনেকটা বাড়বে। যেহেতু সারা দেশে হিমঘরে আলু বের হচ্ছে, যেখানে উত্তরপ্রদেশে প্রতি আগ্রা মণ্ডলের বিভিন্ন কোল্ড স্টোর থেকে প্রতি কাট্টা হিসাবে এক হাজার একান্ন টাকা হিসাবে বিক্রি হচ্ছে ফ্রি বন্ড। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ আগামী দিনে আলুর দাম বাড়বে এবং চাহিদার ভিত্তিতে আলুর দাম অবশ্যই বাড়বে। যেহেতু উত্তরপ্রদেশে আলুর দাম এবছর অনেকটা বেশি রয়েছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের আলুর কোয়ালিটি ভালো রয়েছে এবং আলুর চাহিদা আগামী দিনে বাড়তে চলেছে। তাই দু হাজার পঁচিশ সালে আলুর দাম খুব একটা কমবে না। হিমঘরে এবছর ভালো পরিমাণ লাভের মুখ দেখবে আলু চাষি ভাইরা মনে করা হচ্ছে। তাই চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে হিমঘরে আলু মজুত করুন, অতএব আলু বিক্রি করুন। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট দুর্যোগপূর্ণ। উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থান জুড়েই মেঘলা আকাশ রয়েছে এবং কিছু কিছু স্থানে হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গেও এবং উত্তরবঙ্গেও শিলাবৃষ্টি হওয়ার সতর্কবার্তা রয়েছে। তাই আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে কিছু কিছু স্থানে এখনও আলু চাষি ভাইরা সম্পূর্ণরূপে আলু তুলতে পারেনি। কিছু আলু মাঠে নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে যদি অধিক বৃষ্টি হয়। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ সোনামুখীতে ডাম্পের পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। এছাড়াও আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সোনামুখীর বিভিন্ন স্থান জুড়ে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে চারশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো টাকা এবং ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। তারকেশ্বরে বিভিন্ন স্থান জুড়ে চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো থেকে পাঁচশো তিরিশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকার মধ্যে। চন্দ্রকোনার বিভিন্ন স্থান জুড়ে হেমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য চারশো টাকা, রেডির দাম চলছে চারশো ষাট টাকা।
বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চারশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে পাঁচশো কুড়ি টাকার মধ্যে। আজ বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা কলম্বো হিসাবে। এই পরিস্থিতিতে আজ হেমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে চারশো থেকে চারশো দশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা। আজ রসুলপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে দুশো নব্বই টাকা থেকে তিনশো দশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। আজ রসুলপুরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা, রেডির দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। হুগলির পান্ডুয়াতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কলম্বো হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা, রেডির দাম চলছে পাঁচশো কুড়ি টাকা। পান্ডুয়াতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো দশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, পাশাপাশি উত্তরবঙ্গে মেঘলা পরিবেশ রয়েছে এবং কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজও। আজ ধূপগুড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে তিনশো আশি টাকা থেকে চারশো দশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। জলপাইগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা হিসাবে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো দশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। আজ কোচবিহারে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা। মালদায় আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম এবং আবহাওয়া পরিস্থিতি কী হতে চলেছে এবং পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশ সালে আলুর দাম কতটা বৃদ্ধি পেতে পারে তার সমস্ত তথ্য তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।